Wishwings Voyages YouTube চ্যানেলে চলছে অফবিট নর্থ বেঙ্গল সফরের ভিডিও সিরিজ। আজ তার তৃতীয় পর্ব। আগের পর্বে আমরা শিলিগুড়ি থেকে চলে এসেছিলাম কুর্সিয়াংয়ের গা ছমছমে ডাউহিলে। এখানে ভূত আছে কি নেই সেটা ভিডিওতেই জানতে পারবেন। আমার শৈশবে বিভূতিভূষণ আর শঙ্করের লেখায় যে প্রকৃতিকে চিনতাম সেই শান্তি আজও খুঁজে ফিরি। আজ আপনাদের জন্য সেই অন্বেষণের ফল, এমন একটি জায়গা যা হয়তো আপনার কল্পনারও অতীত। আমরা দেখব পরিচিতের আড়ালে লুকোনো এক উত্তরবঙ্গ, যেখানে গেলে আপনার মনে হবে, আহা, এটাই তো চেয়েছিলাম। কিভাবে যাবেন, কোথায় থাকবেন, সবটাই বলবো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিভাবে আপনার পকেট ফাঁকা না করেও একটা দুর্দান্ত ট্রিপ প্ল্যান করবেন। চলুন অচেনা পথের উদ্দেশ্যে রওনা হই।
আমরা ডাউহিল ঘুরে এখন যাচ্ছি আমরা আমাদের নেক্সট যে পয়েন্টটা, সেটার নাম হলো chimney gram বা chimney village, যা খুশি বলতে পারেন, বা চিমনি বললেই হয়। এটার মধ্যে কিন্তু একটা হিস্ট্রি এবং সৌন্দর্য দুটোই জড়িয়ে আছে। কিভাবে এবং কেন, চলুন আপনাদের দেখাবো এই ভিডিওতেই।
আমরা রওনা হলাম ডাউহিল থেকে চিমনি হিল সমেত গাড়িতে। প্রথমে যাব ilovechimney লেখা স্পটটায়। এই গ্রামে যাওয়ার রাস্তা একটাই, সরু পাহাড়ি, কিন্তু এক কথায় অসাধারণ। চারপাশে সবুজ আর মেঘ, এমনটাই চাই, তাই তো? আমার মনে হচ্ছিল যেন মেঘগুলো এখানকার বাসিন্দা। ডাউহিল থেকে আমরা চলে এলাম আজকের ভ্রমণের আসল আকর্ষণ চিমনি বা chimney village. নামটা অদ্ভুত লাগছে, তাই না? আসলে ব্রিটিশ আমলের 24 ফুটের একটা বিশাল চিমনি এখানে আজও বিরাজমান, ইতিহাসের নীরব সাক্ষী হয়ে পুরনো দিনের গল্প নিয়ে।
ফাইনালি আমরা এসে গেছি আমাদের আজকের সব থেকে মাচ অ্যাওয়েটেড, সব থেকে আমাদের ইন মোস্ট থ্রিলিং যে জায়গাটা আমরা আসতে চাইছিলাম, আমাদের প্রথম মানে সো কল্ড ডেস্টিনেশন বলা যায়, সেটা হচ্ছে এই জায়গাটা। This is chimney village বা chimney gram যেটাকে বলে। এটা কিন্তু মানে সত্যিকারেরই আনএক্সপ্লোর জায়গাই বলা যেতে পারে, কারণ এখনো অতটা বেশি এখানে দেখতেই তো পাচ্ছেন লোকজন একদমই নেই, আমরাই আছি শুধু। এখানে জাস্ট পাশে একটা চায়ের দোকান আছে, ওখানে চা স্ন্যাক্স ফ্যাক্স এসব পাওয়া যায়, ম্যাগি ট্যাগি পাওয়া যায়। আপনারা এসে এখানে টাইম স্পেন্ড করতে পারেন, এখানে থাকতে পারেন। অনেকগুলো এখানে হোমস্টে আছে আশেপাশে, আগে একটা দুটো ছিল। আর এখানে অনেক রকমের ট্রেকিংও হয়, যেটা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন জায়গায় হোর্ডিং লেখা আছে। এখানে লেখা আছে chain reactions, cycling tours and rentals, explore the mountain, sustainability with an eco friendly adventure. এখানে সাইক্লিংয়েরও ব্যবস্থা আছে, এখানে এসে সাইক্লিং করতে পারেন। আর এই মেসমেরাইজিং যে ভিউটা আমি এখান থেকে পাচ্ছি আপনাদের মানে বলে বোঝাতে পারবো না। এই দেখুন, অপূর্ব সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর, মানে ভাষায় প্রকাশ করতে পারছি না আমি কি সে ভালো লাগছে, একটা নতুন জায়গা। আর এখানে সব থেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে এটা আপনার কার্শিয়ং থেকে কিন্তু মাত্র 8 কিলোমিটার দূরেই অবস্থিত। আর এখানে ব্রিটিশ আমলে অ্যাকচুয়ালি একটা চিমনি তৈরি করা হয়েছিল 24 ফুটের, সেটা দেখছি আমি এখানে কোথাও, মানে কোথায় দেখতে পাওয়া যায় জায়গাটাকে, যদি নিচে থাকে বা সামনে থাকে কোথায় এক্স্যাক্টলি জানি না, দেখার চেষ্টা করছি, যদি পাই সেটা আপনাদের দেখাবো। আগে মনে হয় আছে ওটা বোধহয়, সেটা আপনাদের দেখাবো। ওটা কিন্তু ব্রিটিশরা যখন ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের সময় এসে এখানে প্যারেড করতেন বা এখানে ট্রেনিং ক্যাম্প হতো, তখন এই ঠান্ডা থেকে বাঁচার জন্য এই চিমনিটা এখানে বানিয়েছিলেন। এখানে কিছু বাংলো আছে, কিছু বাংলো রিস্টোর্ড হয়ে হোমস্টে হয়েছে, কিছু বাংলো একেবারেই মানে অ্যাবান্ডান্ট হয়ে গেছে, আর কিছু বাংলো তো মানে যেগুলো মানুষ থাকে বসতি সেরকমভাবে আছে। তবে এই জায়গাটার সম্পর্কে কিন্তু আস্তে আস্তে অ্যাওয়ারনেস বাড়ছে, এবং আমি গতকালই খবরের কাগজে পড়লাম যেটা, যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এই জায়গাটাকে একটা সেকেন্ড দার্জিলিং অপশন হিসেবে, মানে কার্শিয়াংটাকে বেস করে একটা সেকেন্ড দার্জিলিং অপশন হিসেবে তৈরি করার কিন্তু চিন্তাভাবনা করা হচ্ছে। আরও একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদের সাথে শেয়ার করব। আগে এই চিমনির ভিউটা আপনাদের ভালো করে দেখিয়ে নিই, না দেখাতে পারলে আমার ঠিক মানে মন ভরছে না।
কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে তো প্রেম আমি কোথা পাব নাথ, তোমারে হৃদয়ে রাখিতে।
চিরদিন কেন পাই না।
আচ্ছা, একটা ইম্পর্টেন্ট জিনিস বলে দিই, এই যে ilovechimney বলে যে স্পটটা, এটা কিন্তু গুগল ম্যাপে আপনি পাবেন। আমি প্লাস লিঙ্কটাও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। কিন্তু ওই চিমনিটা অ্যাকচুয়ালি দেখতে হলে কিন্তু আপনাকে আরেকটু এগিয়ে যেতে হবে, যেখানে আমরা যাচ্ছি এখন। মানে ওখান থেকে ওই স্পটটা থেকে জাস্ট 2 মিনিট ডিস্টেন্স। তো ওই স্পটটাই অবশ্যই যেতে হবে। চিমনি, ilovechimney দেখলে তো শুধু হবে না, আসল চিমনিটাও দেখতে হবে নাকি, আপনাদের দেখাতে হবে। চলুন দেখে নিন।
এই চিমনিকে ঘিরে এক অসাধারণ সুন্দর একটা chimney garden এখানে গড়ে উঠেছে। ফুলে ফুলে সেজে ওঠা এই বাগান যেন শিল্পী তার নিজের হাতে সাজিয়েছেন। এখানে হাঁটতে হাঁটতে প্রকৃতির সঙ্গে এক অন্তরঙ্গ সম্পর্ক অনুভব করবেন। চিমনি গ্রামের হোমস্টেগুলো কিন্তু বাজেট ফ্রেন্ডলি, মোটামুটি 1200 থেকে 1500 টাকা প্রত্যেকজন, চারবেলা খাবার সহ। আর এখানে এসে যদি স্থানীয় হাতের বানানো মোমোই না খেলেন তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন।
চিমনি হেরিটেজ পার্কে এসে গেছি। এখানে 20 টাকা করে পার হেড টিকিট আছে। এইখানে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে আমরা ভেতরে এখন যাব এই চিমনির দিকে। চলুন।
1914 থেকে 1918 সাল, এই টাইম স্প্যানটা শুনে কিছু মনে হচ্ছে? হ্যাঁ, প্রথম বিশ্বযুদ্ধের সময়, এখন থেকে প্রায় 100 বছর আগের কথা। এখানে বাংলো তৈরি হয়েছিল এবং বাংলোটা তৈরি হয়েছিল এই কারণে যে এখানে বিভিন্ন সৈন্যদেরকে, রেজিমেন্টদেরকে এখানে ট্রেনিং করানো হতো। এবং এখানে বহু এরকম ব্রিটিশ বাংলো ছিল যেখানে শীতের সময়, প্রচন্ড ঠান্ডার সময় এই চিমনিটা বানানো হয়েছিল তাদেরকে মানে ওয়ার্ম রাখার জন্য। ব্রিটিশ বাংলোগুলো আজকে নেই, নষ্ট হয়ে গেছে বেশিরভাগই। দু একটা হয়তো থাকলেও থাকতে পারে, বাট সেগুলো হয়ে গেছে হোমস্টে। কিন্তু এই চিমনি এটাই বহন করে চলেছে সেই তখনকার সাক্ষ্য প্রমাণ, 100 বছর আগেকার অন্যরকম একটা জায়গা। এই জায়গার আশেপাশে কিন্তু অনেকগুলো হোমস্টেও হয়েছে জানেন তো। মানে আমার এখন এখানে এসে মনে হচ্ছে যদি এখানে একটা হোমস্টেতে থাকা যেত আরো কিছুটা সময়। এত নিরিবিলি এখনো, মানে মানে লোকচক্ষুর অন্তরালে থাকার জন্য বেশিরভাগ সময়টা এই জায়গাটা এখনো মানে ভীষণ ভাবে একদম অপাপবিদ্ধ রয়েছে আর কি, যাকে বলা যায়। ভীষণ সুন্দর। তো এই চিমনিতে আসুন, দেখুন, এক্সপ্লোর করুন। এই জায়গাটা নাকি আবার দ্বিতীয় দার্জিলিং হতে চলেছে এরকম একটা খবর শুনলাম, আমি জানি না এটার অথেন্টিসিটি, কিন্তু শুনলাম। না হওয়ার মতন কিছু নেই, অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য। ilovechimney.
যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন তাদের জন্য ছোট ছোট ট্রেকিং রুটও এখানে আছে। এখানকার মানুষজন ভীষণ সহজ সরল আর মাটির কাছাকাছি। সত্যি এই চিমনি গ্রাম কুর্সিয়াংয়ের এক নতুন দিক খুলে দিয়েছে। যারা শান্তিতে, নিরিবিলিতে প্রকৃতি আর ইতিহাসের ছোঁয়া পেতে চাইছেন তাদের জন্য এটা পারফেক্ট লোকেশন।
মৈথিলি এখন ছবি তোলায় ব্যস্ত, বিভিন্ন সিনিক বিউটি, কি যেন বলে, অ্যাস্থেটিক।
এই গেটটা দিয়ে বেরোতে বেরোতে ওখানে একটা বোর্ড দেখলাম যে এখানে একটা ভিউ পয়েন্টও আছে। জাস্ট 2 মিনিট লাগবে এখানে পাহাড় দিয়ে উঠে। চলুন দেখি ভিউ পয়েন্টটা, যাওয়া যাক। এটা মিস করি কেন, এতটা এসছি যখন এটাও দেখি। এই জাস্ট সামনেই আছে, খুব বেশি দূরের নয় মনে হয়। সুন্দর পাথর দিয়ে রাস্তা করা আছে, আরামসে ওঠা যাবে। আচ্ছা, এসেই গেছি প্রায়, একটুখানি আর। চিমনিটা কিন্তু খুব অসাধারণ লাগলো, আপনাদের কেমন লাগলো জানাবেন কিন্তু, জানালে আমরা বুঝতে পারবো যে জায়গাটা আপনারা আসতে চাইছেন কিনা। আর সমস্ত ডিটেলস শেয়ার করে দিয়েছি। শিলিগুড়ি থেকে কার্শিয়াং হয়ে এখানে আসবেন, কার্শিয়াং থেকে ওই 8 কিলোমিটার মতো ডিস্টেন্স। আর এখানে নিয়ারেস্ট জায়গা বলতে বাগোরা আছে, গিদ্দা পাহাড় আছে কার্শিয়াংয়ের খুব বিখ্যাত, সেটাও যেতে পারেন। এবার আমরা গিদ্দা পাহাড়টা কভার করলাম না, এসে গেছি ভিউ পয়েন্টে। কথা বলতে বলতে হাঁটলে একটুখানি শ্বাস নিতে অসুবিধা হয়। Wow, nice view point, চলুন দেখি। অপূর্ব সুন্দর এই পাহাড়, দেখুন এই ভিউ, অলমোস্ট মানে 180 ডিগ্রি ভিউ কাছাকাছি এখানে ভিউ পাওয়া যাচ্ছে। যতদূর চোখ যাচ্ছে পাহাড় আর পাহাড়। এখন একটু মেঘলা আছে, না হলে ভিজিবিলিটিটা আরও অনেক বেশি হতো পেছনে, বাট এটাও অপূর্ব সুন্দর এই জায়গাটা, it's worth visiting. আসবেন কিন্তু এখানে, don't miss. এই জায়গাগুলো এক্সপ্লোর করা কিন্তু আরো বেশি মজার কমন প্লেসেসগুলোর থেকেও।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light.
Pull the stars from the sky, just two hearts running wild.
শুধু এই ভিউটা দেখো, ও লাভলি লাভলি লাভলি।
কেমন লাগছে এই জায়গাটা বলো?
পাহাড় মনে হচ্ছে, পাহাড়, কুম্ভ মেলা নয়, পাহাড়। This is what I love, serenity, lovely nature, mist, মানে কি ভালো লাগছে, কিছু বলার নেই, ভাষা নেই আমার অ্যাকচুয়ালি।
এই অসাধারণ জায়গায় কিভাবে আসবেন আর কতই বা খরচ হতে পারে, চলুন জেনে নিই বিস্তারিতভাবে। কিভাবে আসবেন? প্রথমে আপনাকে আসতে হবে নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন বা বাগডোগরা এয়ারপোর্টে। হাওড়া এবং শিয়ালদা থেকে প্রচুর ট্রেন নর্থ বেঙ্গল আসে। আমরা এবার এসেছিলাম বন্দে ভারতে, তার ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকলো। এনজেপি বা বাগডোগরা থেকে আপনারা সরাসরি গাড়ি ভাড়া করে চিমনি গ্রামে চলে আসতে পারেন। ভাড়া পড়বে 3000 থেকে 3500 টাকার মতো। অথবা যারা আরও বাজেট ফ্রেন্ডলি ট্রিপ চাইছেন তারা এনজেপি থেকে শেয়ার ট্যাক্সি বা বাসে করে প্রথমে কুর্সিয়াং আসুন। ভাড়া আনুমানিক 100 থেকে 150 টাকার মতো। কুর্সিয়াং থেকে চিমনি গ্রামের জন্য আলাদা শেয়ার ট্যাক্সি পাওয়া যায়, ভাড়া মোটামুটি 200 থেকে 300 টাকা নিতে পারে। কোথায় থাকবেন? চিমনি গ্রাম ভালো মানের হোমস্টে আছে। আগেই বলেছি এখানকার chimney village homestay গুলো ভীষণ বাজেট ফ্রেন্ডলি। বেশিরভাগ হোমস্টেতেই প্রতিজন 1200 থেকে 1500 টাকা প্রতি রাত 4 বেলার খাবার সহ পেয়ে যাবেন। খাবারের মান কিন্তু এখানে দারুণ হয়, একদম ঘরোয়া টাটকা খাবার। আমার ছোট্ট একটা টিপস দিয়ে রাখি, যারা শান্ত নিরিবিলি জায়গা পছন্দ করেন তারা বাগোরা এসেও থাকতে পারেন। আর যারা গ্রামের পরিবেশের সঙ্গে ঐতিহাসিক চিমনির একটা ছোঁয়া পেতে চাইছেন তারা চিমনি গ্রামে থাকতেই পারেন। দুটোই কাছাকাছি, তাই যে কোনো একটাকে বেস করে বাকিটাও ঘুরে নেওয়া যেতে পারে। বাজেট পরিকল্পনা, দুদিন এক রাতের জন্য একটা আনুমানিক হিসাব এখানে দিলাম। যাতায়াত, এনজেপি থেকে যাওয়া আসা যদি 3 থেকে 4 জন মিলে যান তাহলে শেয়ার ট্যাক্সি বা গাড়ি ভাড়া করে মোটামুটি 500 থেকে 700 টাকা প্রতিজন পড়বে, ট্রেন বা ফ্লাইট বাদে কিন্তু এটা। থাকা খাওয়া দুদিন এক রাত 1200 থেকে 1500 টাকার মতো। অন্যান্য খরচ 300 থেকে 400 টাকা ধরা যেতে পারে। তাই মোটামুটি আনুমানিক খরচ প্রতিজন 2 থেকে 2500 টাকা। এর মধ্যেই আপনার দারুণ একটা অফবিট ট্রিপ হয়ে যাবে। সত্যি বলতে কি বন্ধুরা, ভ্রমণ সাহিত্যে যেমন বইয়ে বলা হয় ভ্রমণ মানে শুধুই জায়গা দেখা নয়, নিজেকে খুঁজে পাওয়া। এইরকমই একটা জায়গায় গেলে দেখবেন জীবনের প্রতি দৃষ্টিভঙ্গিটাই কিরম পাল্টে গেছে।
এই ছিল আমার চিমনি গ্রামের ভ্রমণের অভিজ্ঞতা। আমি জানি এই ভিডিওটা দেখার পর আপনাদেরও মনে হতে পারে একটা অফবিট অ্যাডভেঞ্চারের পোকা মাথায় নাড়াচাড়া দিচ্ছে। এইরকমই একটা জায়গা যেখানে বাজেট ফ্রেন্ডলি খরচে প্রকৃতির এত কাছাকাছি থাকা যায়, যেটা সত্যিই একটা ব্লেসিং। আমার জীবনের অন্যতম সুন্দর মুহূর্তগুলো আমি এখানে কাটিয়ে গেছি। আশা করি আপনাদেরও এই ভ্রমণের গল্পটা ভালো লেগেছে এবং আপনাদের পরবর্তী ট্রিপ প্ল্যান করতে এটা সাহায্য করবে। তাহলে আপনারা কি অফবিট কুর্সিয়াং যেতে রেডি? আমাকে কমেন্টে জানান কেমন লাগলো এই লুকোনো রত্নের খোঁজ, সেটাও জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিন যারা নতুন জায়গা খুঁজতে ভালোবাসেন। আর হ্যাঁ, উইশ উইংস ভয়েজেস চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, কারণ এমন আরো অজানা পথের গল্প আর বাজেট ফ্রেন্ডলি ট্রিপ প্ল্যান নিয়ে আমরা আসছি খুব তাড়াতাড়ি। দেখা হবে পরের ভিডিওতে পাহাড়ের কোলে আরো একটা অচেনা জায়গার গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর ঘুরতে থাকুন।
আমি পাগল হয়ে যাব এই পাহাড়ে এসে, আমি পাগল হয়ে যাব এই পাহাড়ে এসে, আমি পাগল হয়ে যাব এই পাহাড়ে এসে, আমি পাগল হয়ে যাব এই পাহাড়ে এসে। এই মেঘের ধারা ছন্ন ছাড়া মাতাল মাতাল হাওয়া, আন মনে সবুজ বনে হঠাৎ হারায় যাওয়া।